কবে তুই যাবি মামা?
আমরা ভাগ্নেদের নিয়ে গ্রামে ঘুরতেছি। গ্রামের পরিবেশ, গ্রামের ঠান্ডা পরিবেশ দেখতেছেন। সাউন্ড কমাবে, লাইট জ্বলে পিছে।
এই স্কুল বন্ধ।
ওই গোলাপ ফুল দে। তুই কোন গেছিস?
এগুলা ফুল আমি হাইদা।
তাই আনছিস?
হ্যাঁ হ্যাঁ না,
তাই আনছিস? তাই।
চুরি করে এমনি দিছে কাকে গাছ গোলাপ ফুল।
এমনি আমার হায়দার।
তো আমরা এখন ঘুরতে যাচ্ছি বন্ধুরা, দেখবেন এই যে হচ্ছে ভাগ্নে স্বাধীন নাম, এই যে হচ্ছে ভাগ্নি রাবেয়া। রাবেয়া কত দূর?
এই যে সামনে
হ্যাঁ, ওই যে সামনে। কি আত্মি হয় তোমার?
দাদু
হ্যাঁ স্বাধীন, দাঁড়াও, আসতে যাও, আসতে যাও মামা, আসতে যাও। গ্রামের ঠান্ডা পরিবেশ দেখতেছেন, কাঁচা রোড, একবারে কাঁচা। এই যে এই যে
না, ওই যে ওই যে
এই যে এটা এটা আগে একবার আইছিলাম নি,
হ্যাঁ আগে হ্যাঁ আগাই
রাজু মোবাইলটা চাপা বানা এটা।
আমরা তো ভুলে গেল।
আগে রাস্তা ছিল। স্বাধীন আসতে যাও, তুমি আগে যাও আনছো কে?
আমি রাজা
রাজা, ওরে রে রাজা।
আর রাব নানি নানি নাদিন।
এই যে পুকুরের পাশ দিয়ে এগুলো দিছে কে? এই যে না বাড়ি, এই যে আগে তো অনেক আগে করে আইছিলাম, সেখানে এখান রাস্তা ছিল না। না ওই যে কি মসজিদ,
এই যে
এই যে চলে আসছে। তো বন্ধুরা দেখতেছেন জবা ফুল গাছ, অসাধারণ ফুল ধরে রয়েছে এখানে। আরে ঘরে যাওয়া লাগবে না, এই যে ভাগ্নে ফুলের ডাল নিতে আসছে। এই ফুল, এই ফুল
হুম, এই যে
থাক থাক, ধরে না ধরে না, ছিঁড়ে যাবি। জবা ফুলের গাছ, আর এখানে আছে আরো গাছ আছে, এই যে মেহেদি মেহেন্দি গাছ না এটা, ঠিক আছে এটা
হুম, মেহেদি গাছ।
মেহেন্দি গাছ। এই যে এটা পাশে মরিচ গাছ আছে। এই যে স্বাধীন, কালকে বাংলাদেশ স্বাধীন হয়েছে জানো তুমি?
হুম হুম
হ্যাঁ, তোমার নাম তো স্বাধীন রাখছে কে আগেরটা?
আমার রাখা রাখছি।
স্বাধীন রাখছে কে তোমার নাম? দেশ স্বাধীন করছে যে
হুম, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
এই যে গাছ, হ্যাঁ তাই দেশ স্বাধীন হয়েছে কালকে, জানো তুমি এটা জানো? তো এখন জবা ফুলের গাছ এই যে দেখতেছেন, দাঁড়া দাঁড়া, অল্প ছোট একটু দে, ওই তো লাগাইলে হবে না খালি খালি। হ্যাঁ হবে না এটা, হ্যাঁ এমনি ছোট একটা খালি খালি হবে না এটা লাগাইলে।
ওবি ওবি ওই বড় একখান দিস,
গোড়া গোড়াতে দাও, ছোট একটা দেওয়া দিদি।
ছোট একখানে বড় একখান দিস তবে।
এইটা জ্বর আছে হবে এটা লাগাইলে
এই না ফুলালাটা
খোলা না। এটা যে এটা কি গাছ? এটা তো এই গাছ না মনে হয়,
না না, এই হুম,
এই গাছ এটা। চলো চলো,
ঠিক আছে, ডাল আর একখান দে, আর একখান দে, আর একখান দে, আর আর একখান ফুলালা, আর একখান ফুলালা উপরে দে।
না ফুল সিরিস কে তোর ফুলা না, এই যে এটা না, এই যে ফুল আছে, এটা এই যে ফুল ফুটবে যে এটা। দাঁড়া দাঁড়া, ফুলা দাঁড়া দাঁড়া, একটা ছিলাম মানে এটা না, এটা এটা
দাও, ওই জায়গাতে ভাঙ্গে দেবো।
দাঁড়া, ময়লা ময়লা, দাঁড়া ময়লা ময়লা,
এই তাই
দা পারো, আমি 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 ছেড়ে দেবো।
খাও
দা আমি ছেড়ে ক্যামেরা ধরে যা, এমনি ধরে যা।
অনেক দূরে।
এটা ধর, এটা ধর, এলাকায় যাই ফেলে যায়, ধরো আছে লাগবে। তো ভাগ্নেকে ফুলেরই ছিঁড়ে দিলাম, এই যে জবা ফুল। খুশি এবার? আকানবি কানবা নি আর আকানবা?
হুম, না না।
চলো যাই।
বন্ধুরা দেখতেছেন এখানে বিশাল একটা পুকুর আছে, মাছ ছাড়া আছে, পোনা মাছ। না আপনাকে দেখা যাচ্ছে না। গ্রামের অসাধারণ দৃশ্য। এখানে আম গাছ আছে, এই যে আম গাছ রয়েছে। এটা
জাম্বুরে গাছটা দেখান।
জাম্বুরের গাছ কোনটা? আর পুকুরে অনেক বড় পুকুর এটা, ওই যে দেখতেছেন ওই পাশ থেকে এ পাশ পর্যন্ত। কি মাছ ছাড়া আছে ভিতরে?
মেলা মাছ আছে, রুই মাছ আছে।
রুই মাছ আছে না? রুই মাছ আছে ছাড়া এখানে। আর বাইক নিয়ে স্বাধীন, স্বাধীন ফুল গাছ পেয়ে খুশি হয়েছে তুমি?
হুম।
এটা নিতে আসছিলা?
হ্যাঁ।
তো চলো এখন যাইছিলে। এটা লাগাইলে কি হবে?
হ্যাঁ হবে।
আগে লাগাইছিলে একবারও?
না,
তো বুঝলা কেমনে হবে? হ্যাঁ
আগে লাগাইছিলাম।
তাই।